নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, মানে চায়ের সাথে খেতে নাস্তা, খুব সুন্দর রেসিপিটা বাঁধাকপি দিয়ে বানাচ্ছি। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি বাঁধাকপিটা নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটা আমি কেটে তারপরে আমি দেখাচ্ছি। এখানে দেখুন কত সুন্দর, আর শীতের মৌসুমে তো এই জিনিসটা না খেলে হয়েই নাই বাঁধাকপিটা দিয়ে। দেখুন এখানে বাঁধাকপিটা খুব সুন্দর, আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার কিন্তু বাঁধাকপিটাকে আমি এরকম করে সরু করে কেটে নিয়েছি। এবারে এই বাঁধাকপিটাকে আমি একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। দেখুন এখানে আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এই বাঁধাকপিটাকে আমি ভালো করে চকুটে নেবো পুরো একবারে, পুরো নুনটা। আর বাঁধাকপি থেকে পুরো জল বেরিয়ে যাবে, আমি সেরকমভাবে চকুটবো। এই দেখুন এরকম করে আমি চকুটে নিচ্ছি পুরো ভালো করে, নুনটাও মিশে যাবে আর বাঁধাকপিতে যেই পরিমাণে জলটা থাকবে সেইটা জলটাও বেরিয়ে যাবে। নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি পুরো ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে আমার বাঁধাকপিটা কিন্তু জল বেরিয়ে গেছে, এই দেখুন জলটা বেরিয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটাতে নিয়ে হাতে করে পুরো জলটা, যেইটুকুন জলটা আছে সেটাও আমি ভালো করে নিচুড়ে নিচ্ছি। এই দেখুন এবার এরকম করে আমি সব নিচুড়ে পুরো জায়গাটায় তুলে নিচ্ছি আলাদাভাবে। বাঁধাকপিতে জলটা যেমন না থাকে, আর ভালো করে বাঁধাকপিটা চকুটে নিতে হবে। এই দেখুন এরকম করে আমি চকুটে নিয়েছি। এখানে আমি বাঁধাকপিতে জলটা ঝেড়ে নিয়েছি। এই দেখুন বাঁধাকপিটা ঝাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়েছিলাম, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়েছিলাম, পেঁয়াজগুলোকেও আমি দিয়ে দিলাম। এই দেখুন পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি, খুব মোটা করে কাটিনি। এখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আগে থেকে কিন্তু আমি ঝাল দেবো, মানে ঝাল হবে জিনিসটা, সো রেসিপিটা, ওই জন্য আমি একটু ঝাল ঝাল বানাচ্ছি। এখানে 1 চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আমি কিন্তু। এবার হাফ চামচের মতো আমি হলদি পাউডার দিয়ে দিলাম। 1 চামচের মতো আমি জিরে পাউডার দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে। এবার এখানে আমি বেসন দিচ্ছি, হাফ বাটি আমি বেসন দিলাম। আমি যেই বাটির মাপে বেসন নিয়েছি সেই বাটির মাপে আমি চাল গুঁড়ো নিয়ে নিলাম হাফ বাটি। এখানে আমি এগুলো দিয়ে দিয়েছি। এবার একটা আমি ডিম দিয়ে দেবো।
এই দেখুন আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু জল দেবো না, এর সাথেই আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন, আর এইটা পুরো ভালো করে মাখাতে হবে এর সাথে, কিন্তু জল দিলে কিন্তু ভালো হবে না, আর এটা কেমন মানে নরম হয়ে যাবে। আর এই বাঁধাকপি পেঁয়াজের সব মিশে যে জলটা আছে তাতেই আমার পুরোটা কাজ হয়ে যাবে। এখানে আমার মাখানা হয়ে গেছে। এই দেখুন এখানে আমি মেখে মাখিয়ে নিয়েছি পুরোটাই। এই দেখুন মাখাটা কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ডেলা ভাবটা আমার এসে গেছে, তার মানে আমার মাখানা হয়ে গেছে। আমি কিন্তু একটু জল দিইনি, এই বাঁধাকপি আর পেঁয়াজের জলটাতেই আমার পুরো মাখানা হয়ে গেছে। এবার আমি কি করে বানাচ্ছি সেটা আমি দেখাচ্ছি। এবার আমি এখান থেকে একটু করে নিয়ে ডেলা করে নিচ্ছি। এবার ডেলা করে এটাকে আমি হাতে করে চেপটে নেবো, একটু পাতলা করে নেবো। পাতলা করলে তাড়াতাড়ি ভাজাও হবে আর ভিতর অবধি ভালো করে ভাজা হবে। এই দেখুন এরকম করে আমি গোল করে এরকম করে হাতে করে চেপটা করে নিচ্ছি একটু। এই দেখুন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি, আর একই সাইজের আর পাতলা করে বানাচ্ছি আমি কিন্তু। এই দেখুন আবার গোল করে নিচ্ছি একইভাবে। নিয়ে এবার হাতটাকে আমি একটু চেপটে নিচ্ছি যাতে একটু পাতলা হয়ে যায়। পাতলা হয়ে গেলে ভিতরটাও ভাজা হবে আর খুব সুন্দর লাগবে খেতে, মুচমুচে লাগবে। এই দেখুন এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়ে দেখাচ্ছি। এগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে তেলটাও গরম করতে দিয়েছি। আমি এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি এখানে। এই দেখুন এখানে আমি তেল একটা একটা করে দিয়ে দিচ্ছি এখানে। আর গ্যাসটা কিন্তু আমি কম রেখেছি, আমার কড়াতে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দিচ্ছি এখানে। এবার এটা আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। এবার দেখে নিচ্ছি এটা এক পাশটা আমার হয়ে গেছে। এটা এবার আমি উল্টে নিচ্ছি, সবগুলো একইভাবে আমি উল্টে নিচ্ছি। দেখুন এখানে আমি সবগুলোতেই আমি উল্টে নিয়েছি। এবার এগুলো একটু লাল লাল করে ভাজতে দেবো আমি। এখানে আমার এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি সবগুলো তুলে নিচ্ছি, বাদ বাকি যেরকম যেগুলো আছে আমি সব একইভাবে এরকম করে ভেজে নেব। এই এখন এখানে কত সুন্দর হয়েছে, আর এইটা ঠান্ডা হয়ে গেলে আরো সুন্দর হয়ে যাবে। এবার বাদ বাকিগুলো আমি এরকম একইভাবে ভেজে নিচ্ছি।
এই দেখুন, দিয়ে একইভাবে দিয়ে দিচ্ছি, আর একইভাবে পাতলা করেই আমি কিন্তু সবগুলো করেছি। এখানে আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, লাইট চলে গেছে, ওই জন্য আমি বাইরটাই এসে দেখাচ্ছি কেমন হয়েছে আর কীরকম হয়েছে। এই দেখুন, আর এই দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। আর এইটাও দুটো ঘষলে কি সুন্দর আওয়াজ হচ্ছে, আর কত সুন্দর হয়েছে। এই দেখুন, এখানে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি সবগুলো। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর হয়েছে। আর এটা টমেটো সসের সঙ্গে তো আরো সুন্দর লাগবে। বাঁধাকপির পাকোড়া আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা কি সুন্দর বাঁধাকপি, পুরো খুব সুন্দর লাগছে। এই দেখুন দেখতেও সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন ভিতরটাও কত সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে, সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এই দেখুন, আর এটা গরম গরম তো পুরো টমেটোর সাথে সাথে জমে যাবে সকালে কিংবা বিকেলে নাস্তার জন্য চায়ের সাথে।